इसका तो दाम बहुत ज़्यादा ही है।
1550 का है, 900 रुपये।
হঠাৎ করে মেলার ভিডিও দেখতেই তোমরা একটু অবাক হয়ে গেলে বলো? হ্যাঁ, অবাক তো একটু হওয়ারই কথা, কারণ কিছু বলিনি, তারপর বাড়ি থেকে বেরিয়েছি, তখনও কোনো কিছু ভিডিও করতে পারিনি। করবো কীভাবে বলো, একদম হঠাৎ প্ল্যানেই যাওয়া। মেলাটা আমাদের ঘর থেকে অনেকটা দূরেই হচ্ছে, আর আমি জানতামও না। ওই যে আমানের মা ভাবি আমার রুমের অপোজিটে, ওই ভাবি ডিউটি থেকে এসে বলছে, সুমি লাভাছায় মেলা হচ্ছে, যাবে? তো আমারও টুকটাক কিছু জিনিস নেওয়ার ছিল, তো বললাম ঠিক আছে চলো। তো বলছে ঠিক আছে, বেশি দেরি করো না, ঝটপট রেডি হয়ে নাও, এক্ষুনি বেরোতে হবে, না হলে অনেক টাইম লাগবে। তো সেইভাবে হঠাৎ প্ল্যানেই আর কি বেরোনো। যদিও হাজব্যান্ডকে ফোন করে <laughs> বলেছিলাম অনুমতি না নিয়ে আমি কোথাও যাই না, তো বলেছিল ঠিক আছে যাও। তারপর ও হ্যাঁ, যখন ভিডিওটা করেছি 5-6 দিন 7 দিন হয়ে গেছে, তখন কিন্তু পা আমার ঠিক ছিল। মাঝে বলছিলাম না যে আমার শরীরটা পুরো ঠিক হয়ে গেছিলো, তো তখনই কিন্তু মেলায় গিয়েছিলাম।
पावदान मेरे को लेना चाहिए था।
चलो सेल सेल सेल,
हाँ, मेला के वीडियो बना।
মেলায় তো গিয়েছি আমি আর ভাবি, মানে দুজন, কিন্তু মজার বিষয় হলো আমরা ফিরেছি চারজন। কিভাবে বলো তো? তো ভাবি যখন ডিউটি থেকে এসে আমায় বললো মেলায় যাবে কিনা, তো আমি সাথে সাথে মণ্ডল মশাইকে ফোন করে বললাম যে যাবো কি না। তো বলছে ঠিক আছে যাও। আর ওদিনকে আবার আমাদের দুজনে সিলভাসাতে সবজি আনতে যাওয়ার কথা, যেমন আমরা উইকলি মাছ সবজি আনি সেরকম। ফ্রিজ পুরো খালি, কোথাও কিছু নেই। তো তারপর আমি ওকে বললাম যে আমি বাজারের ব্যাগ টেবিলের ওপর রেখে যাচ্ছি, তুমি ব্যাগটা নিয়ে সিলভাসা থেকে সবজি নিয়ে মেলার ওখানে যেও, তারপর ওদিক থেকে ভাইয়াও ডিউটি সেরে আসবে, তখন একসাথে না হয় চারজনে ফিরবো। তাছাড়া মেলায় যাচ্ছি, একটু কেনাকাটা তো করবোই, ব্যাগপত্র ভারীও হয়ে যাবে, আর তারপর অত রাত্রে শেষে দুজন মেয়ে মানুষ বাড়ি ফিরবো, তো এই জন্যই আর কি।
मीटर है ते खाने। कैसे दे रहे हो भैया पौधान, कैसे दे रहे हो वो वाला?
ये क्या है?
रामकंद है, रामकंद, रामकंद मुर्च।
Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও ভালো আছি, কিন্তু দেখলে তোমরা কালকে আমরা মেলায় গিয়েছিলাম, একদম হঠাৎ প্ল্যানে গিয়েছিলাম, ওই জন্য সেভাবে কিছু আর শেয়ার করতে পারিনি। আর কি পরিমাণ ভিড় মেলাতে, মানে এত লোক, এত লোক, মনে হয় লাখের ওপরে, আর অনেক বড় মেলাটা। তো ভিড়ের কারণে বেশি আর কি ভিডিও করতে পারিনি। অনেক কিছু shopping করেছি, অনেক কেনাকাটা করেছি, মেলা বুঝতেই তো পারছো, একটু কম টমেও পেয়েছি। তো সেগুলো সব তোমাদেরকে একটু একটু করে শেয়ার করব, মানে একটু পরে করছি। এখন অনেকগুলো কাজ টাজ বাকি রয়েছে, সেগুলো তো করতে হবে। তো চলো, বাড়ি ফিরতে না অনেকটা রাত হয়ে গেছিলো, তার উপর খাবার দাবার, রাতের খাবার দাবার কিছু বানানো ছিল না, যদিও সেভাবে কিছু বানাইনি, সেদ্ধ ভাত করে নিয়েছিলাম এসে। তো খাওয়া দাওয়া করে শুতে শুতে 12টার বেশি বেজে গেছিলো, ওই জন্য রাতে আর তোমাদেরকে কিছু শেয়ার করিনি। আর হেঁটে mela মানে তো বুঝতে পারছো কতটা হাঁটতে হয়, আরও কেনাকাটাও করেছি, তো মানে পা তো ব্যথা করছে, বেশ টায়ার্ড মতো লাগছিলো, ওই জন্য আর রাতে কিছু তোমাদেরকে দেখাইনি। এখন খেয়ে দিয়ে ঘুমিয়ে গিয়েছিলাম রাতে। আর এখন উঠে বিছানা টিছানা সব গোছানো হয়ে গেছে, এখন টুকটাক কাজকর্মগুলো করে নিই, ঘরে অন্ধকার করছে। আর আমার ওষুধ খেতেও হবে, তো সেজন্য আগে খাবারের ব্যবস্থা করি। আমার ওষুধ খেতে হলে আমি একটুখানি ভাত খাওয়ার পরে ওষুধটা খাই, না হলে খুব অসুবিধা হয় পরে গিয়ে। তো চলো তোমরা ভিডিওটা দেখ। আবার কি হলো গলায়?
তো দেখছো কি অবস্থা, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি একটু কিছু খেয়ে আগে ওষুধটা খেয়ে নিই, তারপরে তোমাদেরকে পরে দেখাচ্ছি কী কী নিয়ে এসেছি mela থেকে। Sale sale sale, Chaitra sale. চলো তোমাদের এবার ঝটপট দেখিয়ে দিই কী কী নিয়ে এসেছি। মেয়েদের তো কী জিনিস বুঝতেই পারছো, মানে ম্যাক্সিমাম kitchen এরই জিনিস। সব খুব সস্তা ছিল, মানে এত কমে পেয়েছি না। তোমরা দাম জিজ্ঞাসা করলে হয়তো বলতে পারবো না, কারণ অনেক জিনিস তো এক এক দোকান থেকে নেওয়া হয়েছে, তো কোনটার কী দাম নিয়েছে অতটা মনে পড়ছে না এখন। আমি যে কোনটা কোন কাজে লাগাবো সেটাও পর্যন্ত এখনও ঠিক হয়নি, মানে না বুঝেই নিয়েছি, কিন্তু জানি যে প্রয়োজন আছে, ঠিক ম্যানেজ করে কোনো না কোনো কাজে <laughs> লাগবে তো অবশ্যই। তো দেখো এই যে এরকম একটা লিডওয়ালা একটা কী বলে এটাকে, সাজি না ডিব্বা যাই হোক কিছু, এই একটা। সবগুলো কেমন হয়েছে আমাকে জানাবে তোমরা। মানে কালার হয়তো হাতে নিয়ে দেখতে পাচ্ছ না, অবশ্যই কোয়ালিটি ভালো, মানে mela থেকে নিয়েছে তার মানে এরকম না যে কোয়ালিটি খারাপ, ভালো দেখেই নিয়েছি। তো এই একটা সাজি, kitchen এও আছে ঠাকুর ঘরেও আছে, এটাকে যে কী কাজে লাগাবো সেটাই জানি না। এটা প্রয়োজন ছিল, এটা kitchen এই লাগবে। এই যে একটা, তোমরা অবশ্যই কালারগুলো কিন্তু বলো, কারণ হতে পারে সংসারের জিনিস, kitchen এর জিনিস, কিন্তু আমার কালারটা খুব ম্যাটার করে, মানে আমার কালার ঠিকঠাক মতো পছন্দ না হলে ভালো লাগে না নিতে কোনো জিনিসই। তারপরে এটা একটা গরম পাত্র রাখার স্ট্যান্ড, এই যে একটা, এটা খুব সম্ভবত কসমেটিক্সের কিছু রাখবো, মানে ঝটপট এখান থেকে এরকম তুলে তুলে নিয়ে যাবে। এই একটা ডিব্বা নিয়েছি। এই যে দুটো, এরকম যে কতগুলো আছে ঘরে সেগুলো এখনো ইউজ পর্যন্ত করে পারিনি, কিন্তু তাও নিয়েছি। ভীষণ কম দাম ছিল জানো তো, আমার খুব সম্ভবত মনে হচ্ছে অতটা খেয়াল হচ্ছে, মানে খেয়াল নেই, কিন্তু মনে হচ্ছে এটা 10-10 20 টাকায় নিয়েছে, এরকম কিছু। কিছুই খুলিনি আমি এখন, আনপ্যাক কিছুই করিনি। এই যে তোমাদেরকে আগে প্রথমে দেখাচ্ছি। এই যে তিনটে বাটি এক কালারে এর মধ্যে আছে সেট, তো এটা একটা নিয়েছি। আর এই যে একটা জলের বোতল নিয়েছি। বোতলে জানো তো সেভাবে জল আমাদের খাওয়া হয় না মেনলি, ওই গ্লাস তো আছেই, বোতলে গ্লাসে বলতে কি হয়, ঘরে জলের একটা বোতল রাখি, আমার একটা অরেঞ্জ কালারের বোতল আছে দেখবে, তোমরা অনেক সময় হয়তো ভিডিওতে দেখে থাকবে, ওটা হচ্ছে গ্লুকন-ডিতে পেয়েছিলাম। বোতলটা কোয়ালিটি খুবই ভালো, অনেক দিন, প্রায় 2-2.5 বছর, হ্যাঁ 22 সালের গরমে কেনা ওটা, তো 2-2.5 বছর মতো ইউজ করছি, এখনও পর্যন্ত কোনো প্রবলেম নেই। তো ওটা তো আছেই, তাছাড়া এটা নিয়েছি এই কারণে, ফ্রিজে জল ভরে রাখার জন্য না, এটা হচ্ছে আমরা যখন বাড়ি যাই, কলকাতা যাই, তখন না ট্রেনে জল তো লাগেই প্রচুর, আর ওই 2 লিটারের বোতলগুলোই বেশি নেওয়া হয়, তো ওই অত বড় বোতল থেকে জল খেতে খুব অসুবিধা হয়ে যায়, ওই জন্য ভাবলাম যে এটা ট্রেন জার্নির জন্য একটা 1 লিটার মতো দেখে নিই, সেই জন্য আর কি নেওয়া এটা। তারপরে স্টিলের কিছু, এই যে আমার বাড়ি এসে এত মন খারাপ লাগছে, কোয়ালিটিগুলো দাম তো অবশ্যই কম, আর একেবারে যে ভীষণ ভারী সেরকমও নয়, আর ভীষণ যে টিনের মতো পাতলা সেরকমও নয়, বলতে পারো মিডিয়াম কোয়ালিটি। এই যে তো বাড়ি এসে মনে হচ্ছে যে কেন যে একটা একটা নিয়ে আসলাম, মানে আরও যদি দু একটা করে বেশি নিয়ে আসতাম, কারণ বাটি আমার কাছে খুবই কম, kitchen এ ঠাকুর ঘরেও লাগে, আমার তো নিরামিষের বাসনের সেট রয়েছে আলাদা, মানে টোটালি বেডের নিচে রাখা আছে। তো ভীষণ মন খারাপ লাগছে, আর এত দূর mela, মানে এখন আর আছে যদিও শুনলাম 3-4 দিন এখনও আছে, তো এখন আর যাওয়া সম্ভব না, আর কি করা যাবে, পরে কখনো কোথাও হলে না নেবো তখন। এই যে একটা প্লেট মতো, এই একটা বাটি, এই একটা নিয়েছি, এটা ভীষণ ভারী। এই যে এই একটা চিমটা নিয়েছি, এই একটা উডেন হাতা নিয়েছি, এই হাতা বলছি কেন, খুন্তি, আমার তো একটা ছিল ওটা ভেঙে গেছে, তো এটা নিলাম, দাম তো কম নিয়েছে, জানি না কতদিন যাবে, বেশি দিন যাবে না, কারণ এগুলো এমনিই ভেঙে যায়। আর এই একটা নিয়েছি, আমি অনলাইনে দেখেছিলাম, আমার এমনিও kitchen এর কিছু জিনিস নিতে হতো, তো মেলায় এই কারণেই যাওয়া যে আমার এমনিও ঘরে কিছু জিনিসের প্রয়োজন ছিল। তো এই জিনিসটা আমি অনলাইনে দেখেছি 116 টাকা, 116, হ্যাঁ এরকম কত, 116 বা 120। তো কোয়ালিটি কেমন হতো জানি না, যেহেতু অর্ডার এখনও করিনি, তো হঠাৎ মেলায় গেলাম আর এটা আমি মনে মনে খুঁজছিলাম যে পেলে নেব, তো যেখান থেকে এই জিনিসগুলোই নিয়েছি তো ওই দোকানটাই আর কি পেয়েছি। তো দাম খুব সম্ভবত হয় 30 না হলে 50, যদি 50ও নিয়ে থাকে তাহলে বলবো কোয়ালিটি অবশ্যই ভালো। এই দেখো তোমাদের সামনেই আমি দেখাই কি করে দমড়াবো, এ তো স্টিলের আর কি।
তো তো করছি কেন আমিও তো আমার এরকমই কেন যে হয় জানি না। আসলে অনলাইনে যেটা দাম দেখলাম 116 বা 20 এরকম কিছু, আর সেই তুলনায় যদি এটা 50 টাকাও নিয়ে থাকে তো বুঝতেই পারছো মানে একদম অর্ধেকের থেকেও কম দামে। অবশ্যই সে ভালো আছে এটা, আমি ঠিকঠাকভাবে দেখেই তারপরে নিয়েছি। তো এই গেল kitchen এর জিনিসপত্র। এবার দেখাই এই ব্যাগে কি আছে। চলো, এই যে একটা ওড়না নিয়েছি, ওড়নাটা খুলে দোকানে আলাদাভাবে দেখিয়েছিল। ওড়না নেল পালিশ কিনতে গেলে কার কার এমন হয় বলো তো? মানে আমার তো হয় মেনলি, শুধু কালার কম্বিনেশন, মানে কালার মাথার মধ্যে ঘুরতে থাকে যে কোন কালারটা নেবো, কোন কালারটা নেবো। এই কালারটা যে আদৌ আমার কাছে আছে না নেই না কি আমি জানি না, ভাবি নিচ্ছিল। তা আমার এমনিও এইভাবে আলাদাভাবে ওড়না সেভাবে কেনা হয় না, তবু আছে, মানে অনেকগুলোই আছে। তো ভাবলাম যে কম দাম, এটার দাম মনে আছে, এটা 50 টাকা নিয়েছে। তো কোয়ালিটি ভালো ছিল, তাই এটাই নিলাম। কালার কতগুলো কালার একসাথে রয়েছে তখন আর দেখে বুঝতেই পারছি না যে আমার কাছে কোন কালারটা নেই, কোন কালারটা নেই। মানে যেমন নেল পালিশ কিনতে গেলেও হয় যে কোন কালারটা পরিনি বা কোন কালারটা ভালো লাগবে, সেই আমরা কী করি মেয়েরা বারবার নখে লাগিয়ে লাগিয়ে দেখি না যে কোন কালারটা আসলে নেব, কনফিউজড একেবারে। এই যে নিয়েছি ফ্রিজের উপরে টপ কভার। আমি অনলাইনে বলছি না কিছু কিছু জিনিস দেখে কাট করেও রেখেছিলাম, তো তার মধ্যে থেকে ফ্রিজের কভারটা আমার প্রয়োজন ছিল, ওটাও দেখেছিলাম। তো ওটা অনলাইনে দাম দেখিয়েছে 120-30-এর মধ্যে এরকম কিছু একটা। তো আমি রিভিউ পিকচারগুলো দেখলাম, ওটা খুব সম্ভবত উপরে প্লাস্টিক ছিল, হয়তো খুব বেশি দিন ইউজ করা যেত না, আর ওয়াশেবল তো বটেই, কিন্তু হয়তো 8-10 বার ইউজ মানে ওয়াশ করার পরে গিয়ে ছিঁড়ে যেতে পারতো। কিন্তু এটা দেখো, এটা কাপড়ের, এটা দাম নিয়েছে, হ্যাঁ মনে পড়েছে, এটা দাম নিয়েছে 250 টাকা বলেছিল কাপড়ের। তো আমি ভাবলাম যে 250 টাকা, তারপরে একটু দামাদামি তো করতেই হয়, তো বার্গেনিং করে এটা 150 টাকায় পেয়েছি। তবে অবশ্যই ভালো হয়েছে, কারণ ওই প্লাস্টিক দেওয়া ওটা যদি আমি 120-30-এ নিতাম, তো তার থেকে আমার আর 10-20 টাকা বেশি দিয়ে এটা নেওয়াতে আরও বেশি ভালো হয়েছে না বলো? তো জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আমার না অন ক্যামেরায় এভাবে কথা বলা হয়ে ওঠে না, তোমরা তো দেখোই আমি সারাদিন কাজকর্ম করতে থেকে পরে এডিটের সময় ভয়েস ওভার দিই, তো আমি জানি কথাগুলো একটু বেশি তুতলেই যাচ্ছে, তোমরা একটু জাস্ট ম্যানেজ করে নিও, কী করবো বলো, এভাবে অন ক্যামেরায় সেভাবে কথা বলা হয় না না।
আচ্ছা, আমাদের দুবারই shopping একসাথে হয়েছে, ওই যে ভাবির সাথে গিয়েছি দেখলে তোমরা। তো ভাবি হচ্ছে ডিউটি চলে গেছে, ওই জন্য আর ভাগাভাগি করা হয়নি। ভাগাভাগি বলতে ভাবি শুধু এই কুর্তিটাই আছে, এই আর কি। আর কিছু নেই মনে হয় ভাবির জিনিস এখানে। এটা আর খুলে দেখালাম না, এটা আমার তো না, ওই জন্য। দেখো তাড়াতাড়ি করে সবার শেষে এই দুটো কেনাকাটা করেছিলাম, ওই জন্য আর কি। আমি নিজেই এইভাবে ঢুকিয়েছি প্লাস্টিকে, দোকান থেকে ঠিকঠাকই দিয়েছিল। আর দেখাই তোমাদেরকে, বারবার বলছি এগুলোর দাম কুর্তিটার আসলে আমার না একটাও ঠিকঠাক মনে পড়ছে না, এইগুলো তাও একটু মনে আছে, কারণ এক এক জিনিস এক এক দোকান থেকে নেওয়া, বুঝতে পারছো। আর এটা না ট্রাউজার সেট রয়েছে, এই যে সেট রয়েছে, এগুলো তো খুব ট্রেন্ডিং এখন চলছে। আর তাছাড়া কটনের, আর আমি কটনের কাপড় চোপড় ভীষণ পছন্দ করি। আর যা গরম, গরমে তো কটন ছাড়া আর কোনো অপশানই নেই, অন্তত আমার কাছে। এই যে কুর্তিটা, এই যে সাইড থেকে একটু সেলাই করে নেব, তারপর হয়ে যাবে। কি সাইজে আছে এটা আমি তো সাইজও দেখিনি, ও মা কিছুই তো লেখা নেই। যাই হোক, তো তোমরা দেখো, অবশ্যই এত বড় ফিগার তো আমার নয়, নাইটি পরে আছি বলে তাই ভেবো না, অবশ্যই এটা আমাকে সাইড থেকে সেলাই করেই নিতে হবে। এই একটা আর এই একটা। তো এর মধ্যে থেকে দুটো কিন্তু আমার নয়, এর মধ্যে থেকে আমি মনে মনে একটা পছন্দ করেছি কোনটা আমার, তো আমি আর একটা নিয়েছি 31st of মেতে একজনের বার্থডে আসছে, আমি জানি সে ভিডিওটা এখন দেখছে। তো তুমি বলে দাও তোমার কোনটা পছন্দ, তোমার বার্থডে gift উপলক্ষে একটা নিয়েছি, তোমার কোনটা পছন্দ তুমি এখান থেকে বলে দাও, তাহলে সেটাই তোমার জন্য রেখে দেবো। এই যে আমার নেওয়া হয়েছে এই যে দুটো কুর্তি ট্রাউজার্সের সেট, আর এটা তো ভাবি বললামই। এর মধ্যে থেকে আমি একটা রাখবো, আর একটা যার বার্থডে আসছে তো তার জন্য একটা। আর এই যে নিয়েছি দুটো কফি মাগ, কেমন হয়েছে বলো তো কালার বা ডিজাইন? আর এই দুটো নিয়েছি এই জন্য আমার গ্রিন টিটা একটু খেতে হয়, ওটা আমি খাই, এই গ্রিন টি খাওয়ার জন্য আর কি। আর এটা দুটো ওই ভাবি বলছিল কি দুটো দু রকম নিচ্ছ, তোমাদের দুজনের জন্য দুটো সেম কালারের দেখে সেম ডিজাইনের নাও। তো আমার মনে হলো যে না, একটু ভ্যারাইটি থাকলে বেশি ভালো হবে, কারণ এই দুটোই তো আর আমি ইউজ করবো না, আমি নিজের জন্য নিয়েছি এটা।
গ্রিন টি তো একদমই খেতে ভালো লাগে না জানোই তো, ভালো লাগে না তবুও খাই। আর মানে অতিরিক্ত বেশি পরিমাণে তো আর খেতে ভালো লাগে না, তো আমার কাছে মনে হলো এই মাপটাই ঠিক আছে। এর এক কাপ করে আমি গ্রিন টি খাবো। দেখো এখন বেডে কি অবস্থা হয়েছে, এগুলো সব সাজিয়ে গুছিয়ে জায়গা মতো রেখে তারপর আমি যাব রান্না করতে। এই যে অবস্থা, সব জিনিস এখানে ছড়ানো ছিটানো। তো মেলার ভিডিওটা, জিনিসপত্র সবটাই তোমরা দেখলে। ভিডিওটা এখানেই এন্ড করছি। অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো, আর তোমাদের কোন জিনিসটা বেশি ভালো লেগেছে বা কোনটার কালার বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু সেটা কমেন্টে লিখে জানিও। দেখা হচ্ছে নেক্সট একটা সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। বাই।